হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখন ফজরের নামাজ পড়ে সাদে আসলাম। এতদিন সাদে আসার সুযোগ পাইনি, কারণ আমার পরীক্ষা চলছিল আর পড়ার অনেক চাপ ছিল, যে কারণে এতদিন ছাদে আসার সুযোগ পাইনি। তো আজকে ছাদে আসলাম ফজর ফজরের সময়। ভোরবেলার ওয়েদার অনেক ভালো লাগে আমার কাছে, আর এটা অনেক নির্মল এবং পরিষ্কার, হালকা হালকা একটু বাতাস বয়, সব মিলিয়ে অনেক ভালো লাগে। কিন্তু বেশিরভাগ মানুষই আমরা তখন ঘুমিয়ে থাকি, যে কারণে এত সুন্দর একটা সময় আমরা উপভোগ করতে পারি না। আর ভোরবেলার ওয়েদার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমাদের বাড়ির চারপাশে সবুজে ঘেরা, অনেক ভালো লাগে এই পরিবেশ। এদিকে আকাশের অবস্থাও এতটা ভালো না, মনে হচ্ছে বৃষ্টি নামবে, আকাশ একদম মেঘাচ্ছন্ন। ও বলতে না বলতেই আকাশে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, হালকা বৃষ্টি নামছে। তাই আমি এখন বাসায় চলে আসলাম। বাসায় এসে তারপর আমি একটু কোরআন শরীফ পড়ে তারপর বাংলা পড়তে বসি। আর সকালবেলার পড়া অনেক তাড়াতাড়ি মুখস্থ হয় আর মনে থাকে অনেক, তবুও আমি এত পড়ি না। তো এখন পড়া শেষ, এখন দেখি অনেক বৃষ্টি নামছে, আর বৃষ্টি আসলেই আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর বৃষ্টি আমার অনেক প্রিয়। এদিক দিয়ে বৃষ্টি নামছে, তাই ভাবলাম একটু ঘুমিয়ে নিই। তারপর ঘুম থেকে ওঠার পর এখন আমি বিছানা ঝাড়ু দিচ্ছি, তারপর রুমটাকে পরিষ্কার করব। এই তো আমার রুম গোছানো একদম কমপ্লিট। এখন আমি ব্রেকফাস্ট করতে যাব। আজকে আমার ব্রেকফাস্টে ছিল সেমাই আর রুটি, আর ছিল একটা কলা। সেমাই আমার একদমই ভালো লাগে না, তবে যদি একটু ঘন করে রান্না করে, যেমন একটু বেশি দুধ দিয়ে রান্না করে, তাহলে সেটা আমার কাছে ভালো লাগে। আর এমনি আমার নুডলস অনেক প্রিয়। ব্রেকফাস্ট করার পর তারপর গোসল করে নামাজ পড়ে তারপর আবার লাঞ্চ করতে বসি। আর এমনিও আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। তো আজকে আমার লাঞ্চে ছিল মিষ্টি কুমড়া ভাজি, আর ছিল চিংড়ি মাছ দিয়ে লাউ আলু দিয়ে নিরামিষ, আর দুইটা লেবু নিয়ে নিলাম। এই লেবুগুলোর থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। সাধারণত কিনা লেবুতে এরকম একটা ঘ্রাণ পাই না, কিন্তু এটা হচ্ছে আমাদের দেশের গ্রামের, মানে আমাদের গ্রামের গাছের লেবু, আর এটার থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়।
আজকে আম্মু পাট শাকের ডাল ডাল রান্না করেছে। আমার কাছে এই ডালটা অনেক ভালো লাগে, তাই এটাও নিয়ে নিলাম। এখন লাঞ্চ করা শেষ, এখন আমার অবসর সময়, তাই ভাবলাম কিছু একটা করি। তো আমি এখন কিছু একটা বানাবো, সেজন্য এখন লাগবে একটা সুপার ক্লে। একটার ভিতরেই বারোটা পিস থাকে। তো এখন আমি একটু ক্লে নিয়ে ছোট ছোট রিংয়ের মতো করে নিব। এই তো আমার সবগুলো রিং বানানো কমপ্লিট। এখন লাগবে একটা বেলুন। এই বেলুনটাকে এখন আমি ফুলিয়ে নিচ্ছি। এখন বেলুনের উপরে ছোট ছোট রিংগুলো বসিয়ে দেব। বাবা অফিস থেকে আসার সময় আমাদের জন্য লিচু নিয়ে এসেছে, তো এখন বসে বসে লিচু খাচ্ছি। তারপর আমার আম্মু আমার ছোট বোনকে নিয়ে বাহিরে গিয়েছিল, তো এটা নিয়ে এসেছে। আমাদের ঘর মুছতে অনেক কষ্ট হয় তাই। তারপর আমার জন্য এটা নিয়ে এসেছে। এটার নাম আসলে আমি জানি না, এটাকে অনেকেই হাওয়াই বলে বা মিঠাই বলে শুনেছি, তবে আমি এটার নাম জানি না। তারপর কয়েকটা স্পুন আর একটা বাটি নিয়ে এসেছে ঢাকনা সহ। তারপর আমার জন্য থ্রি পিস এনেছে। আমার কাছে এটা অনেক পছন্দ হয়েছে। আর এমনিও আমার কালারের ভিতরে ব্ল্যাক আর হোয়াইট অনেক প্রিয়, সেজন্য এটা আমার অনেক পছন্দ হয়েছে। তারপর এই পাশে আসলাম, এই পাশে হচ্ছে আমাদের কাজ চলতেছে। তো আজকের এই বেসিনটা লাগানো হয়েছে, তাই এটা দেখতে আসলাম। এখানে লাইটিং সিস্টেম আছে। তারপর দেখি নানা আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে। তারপর সবাই আমরা বসে বসে ফুচকা খাচ্ছি। তো ফুচকা খেতে খেতে এখন আমার এটা একদম কমপ্লিট। এটা এখন দুই দিন পর্যন্ত এভাবেই রেখে দিব, আর এটার ফাইনাল লুক দেখাবো, তবে এই ব্লগে না, অন্য একটা ব্লগে। তো এখন আমি ডিনার করছি। ডিনার করার পর তারপর এখন ব্রাশ করে তারপর ঘুমাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।